Modi सरकार, मोदी सरकार।
ভারতে বর্তমানে রাজনৈতিক অস্থিরতার ঝড় বইছে। মোদি সরকারের বিরুদ্ধে মণিপুর, আসাম, বিহার সহ বিভিন্ন অঞ্চলে বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। মুর্দাবাদ মোদি সরকার এবং গো ব্যাক মোদি স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজ্যগুলো। প্রধানমন্ত্রীর সাম্প্রতিক মণিপুর সফরের পরিপ্রেক্ষিতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। অন্যদিকে আন্দোলন রোধে কঠোর পদক্ষেপ নিচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নির্দেশে উনিশশো চুয়াত্তর সাল থেকে সকল আন্দোলনের বিশ্লেষণ, নতুন এসওপি প্রণয়ন এবং আর্থিক উৎসের তদন্ত শুরু হয়েছে। দক্ষিণ এশিয়ার শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতো কি সরকার পতনের ঝুঁকিতে ভারতও? চলুন জানি বিস্তারিত। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুর সফর করেন, যেখানে দুই বছর আগে সাম্প্রদায়িক সংঘর্ষে প্রায় দুইশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছিল। তবে সফরের কয়েক ঘন্টার মধ্যেই ছাত্র জনতার বিক্ষোভ ও গো ব্যাক মোদি স্লোগানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মোদির তিন দিনের সফরে আসাম ও বিহারও অন্তর্ভুক্ত ছিল। বিহার, যেখানে এক কোটি ত্রিশ লক্ষ মানুষের বাস, আসন্ন নির্বাচনে গুরুত্বপূর্ণ। মোদি এই সফরে কৃষি, রেল, সড়ক ও বিমানবন্দর উন্নয়নে আট বিলিয়ন ডলারের বিনিয়োগ ঘোষণা করেন। মণিপুরের অশান্তি দুই হাজার তেইশ সালের মে মাসে হিন্দু মেইতেই ও কুকি সম্প্রদায়ের সংঘর্ষের মাধ্যমে শুরু হয়। মোদির সমাবেশে ভাষণ দেওয়ার কথা থাকলেও পরিস্থিতির অবনতির কারণে তা বাতিল করা হয়। এদিকে ভারতের বিভিন্ন রাজ্যে হরতাল, অবরোধ ও বিক্ষোভ চলছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ধরনের আন্দোলনের বিস্তার রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন। তিনি পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে ভারতে সংঘটিত আন্দোলনগুলো বিশ্লেষণ করতে বলেছেন। এই গবেষণার মাধ্যমে আন্দোলনের কারণ, আর্থিক প্রভাব, ফলাফল এবং এর পেছনে জড়িত ব্যক্তি বা গোষ্ঠী চিহ্নিত করা হবে। অমিত শাহ জানিয়েছেন, ভারতীয় পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর জন্য একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এসওপি প্রণয়ন করা হবে, যা ভবিষ্যতে আন্দোলন প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে। এর অংশ হিসেবে গোয়েন্দা সংস্থা, রাজ্য পুলিশ এবং অপরাধ তদন্ত সংস্থাগুলোর মধ্যে সমন্বয় জোরদার করা হবে। এটি সন্ত্রাসী নেটওয়ার্কের অবৈধ অর্থায়ন রোধ করার পাশাপাশি ধর্মীয় সমাবেশ নিয়ে গবেষণা পরিচালনা করবে। অন্যদিকে খালিস্তানি উগ্রবাদ এবং পাঞ্জাবে অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবেলায় ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ এবং বিএসএফ এর জন্য নতুন কৌশল প্রণয়নের নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, ভারতের এই উত্তাল পরিস্থিতি কোন দিকে মোড় নেবে? শ্রীলঙ্কা, বাংলাদেশ বা নেপালের মতো কি এই আন্দোলন মোদী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে, নাকি যিনি তার দৃঢ়দৃষ্টি ও দৃঢ় নেতৃত্বে এই ঝড় সামলে উঠবেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।